গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, বাসি কাজ কমপ্লিট, আর চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে অনেক আগে উঠেছি। ঘড়িতে এখন বাজে 9:15। শুভজিৎ কম্পিউটার থেকে সেরে ফোন করলো, এমএলএর বাড়ি গেছে। ওদের হচ্ছে ওই যে বিবেকানন্দ স্কলারশিপ, তারপরে শুভর যে ফর্ম ফিল আপ হবে, সে সমস্ত জন্য এমএলএর বাড়ি যেতে হবে। ওরা গিয়ে ওখানে ফোন করছে, আর শুভজিতের বাবা আসলো পড়িয়ে। আর আমি সব কাজ সেরে নিয়েছি, বাসন ধোয়া, ঘর মোছা, ঠাকুর ঘরের ঝাড় দেয়া সব। কিন্তু কালকে রাত্রিরে তাল মাখা রয়েছে, তালের বড়া করতে হবে। আর আজকে অনেক দিন পর শুভজিতের স্কুল, মানে বাচ্চাদের পরীক্ষা শেষ, তা ওদের জন্য ভাতও করতে হবে। এক্সাইটেড, কী করবো বুঝছি না। বরমশাই বললো তালের বড়াই করো, তো তালের বড়া করতে যাব, তার জন্য তার আগে তোমাদের সঙ্গে একটু কথা না বলে গেলে তো ভালো লাগে না। আর তারপরে এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের শনিবারের ভিডিও। তো তোমরা সঙ্গে যেভাবে আছো সেভাবেই থাকো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, খুব ভালো লাগবে আর খুব খুশিও হই। তোমাদের কমেন্টগুলো পড়েও সত্যি আমার ভালো লাগে যে আমার কেউ আছে। ইউটিউব পরিবারে এসে আমি এমন কাউকে পেয়েছি যে ওই যে একটা কথা আছে না, আপন ছাড়া পর ভালো, পর ছাড়া জঙ্গল ভালো। তো আমার এখন ইউটিউবে এসে টাকা পয়সার দরকার হোক আর না হোক, আমি তোমাদের পেয়ে ভীষণ খুশি হয়েছি সত্যিই তাই। পাশের মানে চেনা জানা অজানা বা আত্মীয় স্বজন, তার থেকেও তোমাদের সঙ্গে যে সমস্ত ইম্পর্টেন্ট কমেন্টগুলো পাই, তা যেন মনে হয় তোমরা আমাকে সত্যি ভালোবাসো, আর আমি সত্যি দূর থেকে তোমাদেরকেও খুব মিস করি, ভালোবাসি। তো চলো তালের বড়া করতে যাই, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? বরমশাইকে হেল্পার হিসেবে নিয়ে নিয়েছি। এই যে দেখেছো দাঁত কেমন খিচাচ্ছে। আর এ পাশে হচ্ছে ঠাকুরের জন্য একটা বাটি আর কাপে জল দিয়েছি ঠাকুরের নাম করে। আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুই দিকে তেল নতুন প্যাকেট খুলে ভরে দিয়েছি, দুদিকে করব। তাড়াহুড়ো করে করলে এতক্ষণ এমনিই রান্নাঘরে খুব গরম, সেজন্য পারা যায় না। তো চলো তালের বড়া করে নিই। কী গো, তুমি দিবা না আমি দিব?
দাও, তুমি দাও।
তেলের মধ্যে আমি দেবো?
দাও।
আচ্ছা, তো বন্ধুরা চালু শুরু আরম্ভ করে দিলাম। মনে হচ্ছে একটু পাতলা পাতলা, প্রথমে না দিলে বুঝতে পারবো না। হচ্ছে না, পুরো ঝোল হয়ে গেছে। আর একটু টাইট হলে পটপট করে পড়তো।
বন্ধ।
বন্ধ করো।
বন্ধ করে দাও।
একটু একটু করে দিয়েছি, কিন্তু বেশ বড় বড় হয়েছে। কালকে রাতে মাখানো ছিল তো, ওই জন্য ভালো মিক্সড হয়েছে আর ভালোই বড় বড় হচ্ছে। একটুখানি দিলাম, দেখলেই তো। তো বরমশাই সাহায্য করলো দেখেই হচ্ছে আরও ভালো হলো আর কি। হচ্ছে আরও গামলায় কিছু আছে, সেগুলো করতে থাকি, পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, ঠিক আছে? না, পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এ হচ্ছে অ্যাসেট। এই কালো কালো পুরাগুলো হচ্ছে জিতের। জিত পোড়াতা খেতে ভালোবাসে।
Only for Jeet, only for Jeet.
আর ওরা চলে এসেছে এমএলএর বাড়ি থেকে সই টই করিয়ে নিয়ে। এই হচ্ছে মোট অ্যাসেট। ওই যে বড় গামলা, আর এইটা গামলা থেকে তুলে তুলে ঢালছিলাম তাই। আর এই পোড়াগুলো জিতের।
আর এই গামলাটা এখন সব জিত খাবে।
আর এই যে এমএলএ সই নিয়ে করে নিয়ে আসলো ওই যে। তো চলো, হলো মোটামুটি আজকের কাজ।
আচ্ছা।
আরও একটুখানি আছে, একটা জিনিস দেখায় চলো। এই দেখো এখানে রয়েছে, এটা একটু একটা কলার পাতার মধ্যে করে বসাবো। তালের বড়া তো অনেক কিছু হলো বন্ধুরা। এই যে ভাগ করে রাখা হলো, ভাগে ভাগে যাকে যাকে দেওয়ার দরকার দেওয়া হলো। আর এই বাটিতে দুই ভাইকে দেওয়া ছিল, তারা খেয়ে পড়তে পড়তে খেয়ে খালি করে দিয়েছে। এই হলো তালের বড়ার কাজ। সবাইকে দেওয়ার পরে এই যে অ্যাসিড এতগুলি রয়ে গেল। আর তো কারোর ইচ্ছে নেই, সবাই জল খেয়ে পেট টাকটুক হয়ে গেছে, কেউ খাবে না, ওই রইলো। তো তালের বড়া খেয়ে বরমশাই চলে গেলো বাজার। আর আমরা হচ্ছে যে সব গুছিয়ে গেছে নিয়ে একটু বসে থাকলাম, শুয়ে থাকলাম। আমি তো শুয়ে বসে থাকলাম। তো ফোন আসলো, কালকে তো তোমার নিটের রেজাল্ট বেরিয়েছে। তো আমার এক বনগাঁ ননদের জায়ের মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, ফোন করেছে, ওর সাথে কথা টথা বললাম। আর এইটুকুনি রেখে দিয়েছি, কেন বলো তো, এই যে এই পাতায় দেবো তাই, মানে রান্নাবাড়ির শেষে দেবো তাই। আর এনার্জি নেই, দুজন মিলে করেছি, তারপরেও ভালো লাগছে না। তো ও বাজার থেকে আসলো, আসার পরে আমি বললাম যে তাহলে বলছিলাম লোটে মাছ খেতে ইচ্ছা হয়েছে আনতে, তা বাজারে গিয়ে পেলো না, মাছ নিয়ে আসলো আর একটু কচু আর বেগুন নিয়ে আসলো। দেখো সবজির তো বেতাল দাম বন্ধুরা, তাই তো আমি অলরেডি গ্যাসের কাছে চলে এসেছি। এই যে দুটো গ্যাস জ্বালিয়েছি, মাছটা ভাজবো। তো মাছ ফ্রিজে এখনও ঢুকায়নি, হচ্ছে যে ধুয়ে নিয়ে আসলাম। এই যে এইটুকুনি 6 পিস মাছ আছে আর একটুখানি তেল আছে, কালো বেগুন দিয়ে তেলটা ভাজবো। আর হচ্ছে যে আজকে নতুনত্ব রান্না করব, শাপলা দিয়ে মাছের ঝোল। এই দেখো, তো শাপলা বড় বড় করে কেটে নিয়েছি, কালকে রাতে ছাড়ানো ছিল তো একটু চুপসে গেছে। তো এখন দুই কড়ায় মাছ ভাজা দেবো শাপলা দিয়ে, আর একদিকে মাছ ভাজা হলেই তোমার ওই বেগুন আর মাছের তেলটা ভাজবো। তা আর ওদিকে বরমশাই হচ্ছে যে ভাত বসাতে গেল বাইরে।
এসেই বলছে একটু রেস্ট নেওয়া যাবে না, আগে ভাত বসিয়ে দিই, গরম লেগে গেছে। আর শুভ স্নান করছে, আর জিৎ হচ্ছে যে ঠাকুরের বাসন ধুচ্ছে। সব কাজ একসঙ্গে চলছে, এইটুকু সময়ের মধ্যে একসঙ্গে সব কাজ হচ্ছে। তার মধ্যে ওরা এমএলএ বাড়ি থেকে আসলো সই করে, এখন স্কুলে যাওয়ার পালা। তো স্কুলে যেতে চাইছে না, আমি খুব জোরাজোরি করছি, কারণ আজকে হচ্ছে শনিবার, তাহলে রবিবার সোমবার আরও দেরি হয়ে যাবে। আর এখন যা সাইবারের অবস্থা, সার্ভার কখন ঠিক থাকবে না থাকবে তার ঠিক নেই। তা ওরা যেতে চাইছে না, ওদের ভালো ওরা বুঝবে, জানি না। এখন তো দেখলাম জলের ড্রাম ভর দিয়েছে, এই দেখো, এই যে জলের ড্রাম ভরেছে, এখন বোতল টোতল ভরবে। আর দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেজে গেছে, দেখো এখন বাজে 12:35। আর ঠাকুরের বাসন টাসনও ওই দেখো ধোয়া হয়ে গেল, রেখে দিয়েছে। চলো পরে আবার কথা হবে এখানে, ঠিক আছে?
বড় তো গিলবে এবার।
এই যে তেল গরম হয়ে গেছে, এবার মাছটা বসিয়ে দিই, দুদিকেই বসাবো। এই বর্ষাতেও পাতা দিয়ে ভাত হচ্ছে, দেখেছো? চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে। আমার মশলা অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি আছে, জিরা আর আদা। ওপাশে হট করে বুদ্ধি করে ফেললাম, একটু কাঁকরোল আর আলু কুচিয়ে দিলাম মাছের তেলের মধ্যে, একটু বড় হয়ে গেল, তার জন্য ডালটা করা বাদ দিলাম। বরমশাই বলেছিল ডাল করতে। এপাশে কড়াই মিনমিন করে গ্যাস জ্বলছে, মানে আমি তাদের সাথে দৌড়ে পারছি না তাই। আর এই যে মাছ ভাজা আলু ভাজা হয়ে গেছে, এখন মশলা না হলে তো আমি আর পারবো না, তো ফোড়ন দিয়ে মশলা বসাবো। আর ওই আলুটা দিয়েছি বিপদ রক্ষা, যদি না এটা দিয়ে ভালো না লাগে আলু দিয়ে ওরা খাবে তার জন্য। তো চলো বাটা বাটিটা করে নিই খটাখট। বন্ধুরা রঙের মধ্যে সং, এত বিরক্ত লাগে না। এই একেতে তাড়াহুড়ো, ডিউটি যেতে দেরি হয়েছে, যাব কখন তার ঠিক নেই। তারপরে গেল হচ্ছে গ্যাস ফুরিয়ে।
ও তো আমার বিরক্ত লাগে, আবার বরমশাইকে ডাকলাম, এসে গ্যাসটা চেঞ্জ করে দিয়ে গেল। আর আমি এই যে পাতায় বসানোটা দিলাম। আমি বুঝতেই পারিনি যে পাতায় বসানোও এত ফুলে, দেখো অল্প একটু দিয়েছি কি ফুলে গেছে। যাই হোক, এই তিনটে বসিয়েছি, আস্তে গ্যাস দিয়ে এখন বাইরের দিকে যাচ্ছি। একবার তো সকালে স্নান ধান হয়েইছে, আর একবার একটু করে আসি চলো। আর ফাইনালি আমার রান্না কি হয়েছে সেটাই দেখো, দেখতে বেশ ভালো হয়েছে। শাপলা দিয়ে মাছের ঝোলটা দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। আর যে মাছের তেল আজকে মাত্র এই দুই ভাগে। আর শুভজিতের হঠাৎ করে স্কুল থেকে ফোন আসলো, ওরা আসলো সাইবার থেকে, তারপরে হচ্ছে যে স্কুলে যেতে হলো। কাছে সই করাতে যাবে বলেছিল, তার মধ্যে আবার ফোন আসলো এনসিসির, সেজন্য চলে যেতে হলো এনসিসিতে। একবারে ড্রেস ট্রেস ব্যাগে ভরে নিয়ে হাঁটা দিল। তার মানে আজকে আর খাওয়াও জুটলো না, এত ব্যস্ত দিনে কাটালো আজকে যে খেতেও পারলো না। অল্প দুটো পান্তা ভাত ছিল, বললাম সেটা খেয়ে যা, তাও গেল না। তো না খেয়ে চলে গেল, খারাপই লাগছে। আর আমি ওর বাবা স্নানে গেল, ভাত ভুট করে দিলাম, এবার আমি স্নান করে খেতে যাব। তা চলো আগে স্নান করে আসি। আর দুটো বাসন আছে, বাসনগুলো ধোবো। ইচ্ছে নেই এই ফুলের বড়া করতে, ছেলেরা যদি বাড়ি থাকতো তাহলে করতাম, মানে শাপলা ফুলের বড়া ওই যে। তো চলো বন্ধুরা, স্নান ধান করে একদম মাথা টাথা আসে রেডি হয়ে গেছি। দেখো বরমশাইয়ের স্নান করতে অনেক দেরি, আর আমি যদি এখন ভাত না খেয়ে যাই তাহলে সে চেঁচামেচি তো করবে, আর তা সেও খাবে না। এ ছোট্ট বাটিতে অল্প দুটো নিয়ে নিয়েছি। ছেলেরাও তো খেয়ে যায়নি, তাই ছেলেরা আসবে, ওদের সাথে তখন পেট ভরে খাবো। এখন অল্প দুটো খেয়ে বেরোচ্ছি, মানে তাকে দেখালাম যে আমি খেয়েছি, নাহলে সেও খাবে না, বসে থাকবে। তা চলো, ব্যাগটা পুরো রেডি, সাইকেলও বের করে দিয়েছে বরমশাই। স্নান করতে এখন অনেক দেরি। কি গো? সাড়া দেবে না, রেগে গেছে। জোরে আসবে বনি। ও মাসিমা, ব্যাগপত্র নিয়ে গেলাম। সিচুয়েশান এতই খারাপ, বুঝতে পারিনি, কাজে যাওয়ার সময় ভাবতেই পারিনি এত বৃষ্টি হবে, এখন বুঝছি। আর আকাশে যা মেঘ, আবারও আসবে, বাড়ি যেতে পারলে হয়। মানে মানে এক হাতে সাইকেল, ছাতা আর প্লাস্টিক দিয়ে তো ব্যাগ ভরে দিয়েছি।
4:45 বাজে আর আসলাম বাড়িতে, খাতাপত্র সব ভিজে গেছে। এই যে এসে প্লাস্টিক সব ব্যাগ ঝুলিয়ে দিলাম বইপত্র। আর ওদিকে রান্নাঘরে খাওয়া দাওয়ার পর্ব চলছে। স্নান করেছো এসে আবার?
না।
ও, এসে যে কালকের তরকারি আজকের তরকারি কেমন হয়েছে? শ্যাপলা দিয়ে কেমন হয়েছে বাবা?
খাইনি এখনো। ওইটা ভালো।
খাসনি এখনো?
আমি রিমার্ক দেবো হচ্ছে সব কিছু ভালো হয়েছে, কিন্তু শ্যাপলাটা একটুখানি শক্ত আছে অনেকটা।
শক্ত আছে। ও মা, আমি তো জাল দিইনি ভয়ে, যদি গলে যায় তাই।
গলাটাই ভালো লাগে
তাই এবার আমি আসি খেতে, জামা কাপড় চেঞ্জ করে। শক্ত আছে খুব, ওরে বাবা। সবাই ফল খায় দিনে আর আমি খাই সন্ধ্যায়। এখন ফল কাটতে বসলাম, সবাইকে কেটে কেটে দেবো। এই গামলার মধ্যে ফ্রিজ থেকে এনে ঠান্ডা করে গরম করতে দিয়েছি। পেয়ারা, আপেল, দাদাকে ওখানে দিয়ে এসছি, শুভজিৎকে বাটিতে দিয়েছি। আর এটা হচ্ছে বরমশাইয়ের, সে ব্যস্ত মানুষ, তার এখনো মালা গেঁথে হাত ধোয়া হয়নি, ধোবে তারপরে আসবে। আমি আর সে খাবো। চলো, পেয়ারাটাও স্বাদ বেশ। চলো ফল খেয়ে নিই। বন্ধুরা সব কাজ মিটে গেল, 10টা 10 বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ। আর সে পাতায় পোড়ানোটা খাচ্ছি, ভালো লাগছে বেশ। বড়বাবু গেছে আজকের ভিডিও আপলোড করতে, ছোটোবাবুর জ্বর চলে এসেছে। আর বরমশাই হচ্ছে যে জবা চেম্বার দিতে গেছে, যে স্টেশনের ওদিকেই বন্ধুদের একটা সমাগম হয়েছে, একটা বন্ধুর বাড়িতে, সেখানে গেছে। ফোন টোনও করছে না, এখন আমার কাজ নেই, ভালো লাগছে না, খেতে দিতেও যাচ্ছে না, চুপটি মেরে বসে আছে, এই যে খাচ্ছে। তা ভিডিওটা এন্ড করতে এলাম, দেখা হবে আগামী দিন রাত্রিরে। দাদারও জ্বর জ্বর, জিতের জ্বর যা আছে তাই খেতে দেবো, পাউরুটিও আছে, যদি বলে ডিম টোস্ট খাবে, যে যা খাবে করে দেবো। মা হয়েছি, এটুকু তো করতেই হবে। হাতে পায়ে তেল দিয়ে দেবো। জিতের তো নাক দিয়ে জল পড়ছে, শুভরও শরীরটা ভালো নেই। রাত্রিরে অলরেডি প্যারাসিটামল খাইয়ে ঘুম পাড়াবো। ওর বাবা আসুক, ফোনটাও নিয়ে যায়নি, ওই ফোনে ওর বাবার ফোনেই ভিডিও করছে। যে ফোন করবো একটু ওষুধ আনতে, কার কাছে ফোন করবো আমি করছি না। তো চলো দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। Tata, good night.